হচ্ছে
হ্যালো।
মন ভোলা শুকনা মাছের ঝাল করব আজকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো মন ভোলা শুকনো মাছের,
উপরে গুলো খালি এক কোট মারছে মনে হয়, আর একটা ওই পাশে জানা মনে হয়নি। তাহলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই যে হচ্ছে মন ভোলা শুকনা মাছ, কড়াই তেল কিন্তু একদম গরম হয়ে গিয়েছে। তো মন ভোলা শুকনো মাছের জন্য এটাকে ভাজা করে দিব এখন।
রেপুটেশন খারাপ হয়ে যাচ্ছে না।
এর আগে তরকারি এখানে একটা রান্না করেছিলাম। শুকনো মাছগুলো কিন্তু হালকা অল্প অল্প ভাজা করে নিতে হবে, ও জোরে। তো মাছটাই কিন্তু আগে কিন্তু বড় করে লাল করে ভাজা করে নিতে হবে।
সবাই বলে করা আছে, সবাই মিলে 2 টাকা দিচ্ছে, তাই না?
তো শুকনো মাছগুলোকে প্রথমে একটু ঝাল করে ভাজা করে, মানে লাল করে ভাজা করে নেব। কিন্তু এখনো কিন্তু লাল কিন্তু হয়নি, তো লালটা পরে ভাজা করে দিব।
এই কারণেই কিন্তু আমাদের কাজগুলো ডিলে।
এটাকে আরেকটু লাল করে নিব। লাগবে হচ্ছে এখানে টমেটো দিব, দিব হচ্ছে রসুন, কোয়া রসুন দিয়ে হয়ে যাবে। এখানে পেঁয়াজ কুচি আছে দুটো থেকে তিনটে, আর কাঁচা লঙ্কা কুচি দিব।
ঠিক আছে।
তো তোমরা চাইলে কিন্তু অন্য লঙ্কা কুচিও দিতে পারো। আমি এখন এটাকে কিন্তু আরেকটু লাল করে ভাজা করে নামিয়ে নেব। এটা আরেকটু ভাজা হবে।
বেশ একটু ভাজাটা কিন্তু লাল হবে, ঠিক আছে? কারণ মাছটা একটু যদি শক্ত না থাকে ভালো লাগবে না, তাই আর একটু এটাকে কিন্তু লাল করে ভেজে নিব। রেসিপিটা কিন্তু ঝটপট হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। তো শুকনো মাছটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। চাটনি করার জন্য কি কি লাগবে এখন ফার্স্ট হচ্ছে রসুন যে আছে, এই রসুন কুচিটাকে কিন্তু আমি দিয়ে দিব এখানে ভাজা হতে। বেশি একটু লাল ভাজা হবে, আমি কিন্তু থেতো করে দিইনি, কোয়া কোয়াই আছে, কারণ এটা কিন্তু পুরোটাই মনে করো একদম গলে যাবে, তাই এটাকে আর একটু একটু হালকা লাল মতন করে নেব। প্রথমত হালকা একদম লাল মতো করে নেব। এই তোর কথা বলিস কেন রে? হ্যাঁ, এটা কিন্তু কালারটা কিন্তু অনেকটাই লাল হয়ে গিয়েছে। তো লাল হয়ে যাওয়ার পরে এখানে কিন্তু যেহেতু ঝাল ঝাল বানাচ্ছি, কিন্তু আমি 5টার মতন কুচি সবুজ লঙ্কা দিয়ে নিলাম কুচো করে, কাঁচা লঙ্কা একদম। এটাকে আরেকটু ভাজা করে নেব। এটাকে আরেকটু ভাজা করে নিচ্ছি। সবাইকে গুড মর্নিং, যারা যারা এসছো সবাই একটু লাইক দিয়ে দাও। সকালবেলার এই রেসিপিটা শেয়ার করে দিচ্ছি, একদম ঝাল ঝাল হচ্ছে শুকনো মাছের চাটনি। এখন দিয়ে নিব, এটা তো মশলা কিন্তু লাগবে না, তো এখন দিয়ে নিব একটু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো কাটা ছিল, তো হাত দিয়ে এরকম করে যদি একটু ছড়িয়ে নেওয়া হয়, যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে নিলাম।
এটাকে আরেকটু ভালো করে ভাজা করে নেব। নূর ইসলাম সেড হাই, লাইক দিজিয়ে। এটা কিন্তু একটু ভালো করে ভাজা করে নেব। মিনিমাম মনে করো 10 মিনিটের মতো একটু লাল হওয়ার আগ পর্যন্ত কিন্তু ভালো করে ভাজা করে নিতে হবে। তেল এখন আর দিতে হবে না, কারণ যে তেলটা আছে এখানে অলরেডি সেই তেলটা থেকে কিন্তু তেল ছাড়বে, তাই তেলটা কিন্তু আর দিচ্ছি না। Thank you like দেওয়ার জন্য। Good morning, good morning. এটা কিন্তু লাল, বেশ কড়া করে লাল করে ভেজে নিব। গুড মর্নিং দাদা, ইতুয়ার said hi, hi, good morning, welcome to Rimpai family blog, good morning. এটা কিন্তু হয়ে যাবে খুব কম, মানে মশলা তো এটার মধ্যে লাগবেই না, কিন্তু খেতে কিন্তু খুব টেস্টি হবে। পেঁয়াজটা একটু বেশি লাগে এটাতে, এই রেসিপিটাতে পেঁয়াজটা কিন্তু একটু বেশি লাগে। আর মাছগুলোকে একটু ভালো করে ভাজা করে নিতে হয়। এটা কিন্তু এখনো লাল হয়নি, আর একটু লাল হবে। তো এই লালটা কিন্তু আমি আরেকটু করে নিব, হ্যাঁ, কেন অতটা এখনো এখানে লাল হয়নি। যাই হোক, যাক, কালারটা যাতে একদম সোনালি কালারের মতো চলে আসলে ভাজাটা কিন্তু খুব ভালো হবে। অঙ্কিত কুমার, নমস্কার দাদা। Ankit Kumar said hi, good morning, like দিজিয়ে। Good morning, good morning, good morning, good morning. এই যেটা ভাজা হচ্ছে এখন সকাল সকালের রান্না, শুকনো মাছ হচ্ছে চাটনি, তো সেটা বানাচ্ছি। তো ভাবলাম এই রেসিপিটা সবার সাথে একটু শেয়ার করে দিই। তো শেয়ার করার জন্য সবাইকে দেখাচ্ছি রেসিপিটা কতটা টেস্টি হবে। সবাই এখন রেসিপিটাকে দেখে নাও। এটা কিন্তু আরেকটু ভাজা হবে, হ্যাঁ, অতটা কিন্তু এখনো ভাজা কিন্তু হয়নি, হ্যাঁ, কারণ এটা লাল কালারের মতন চলে আসবে, তারপরে আমি আরো বাদ বাকি দিয়ে দিব। নুরি, আমার নাম হচ্ছে রিম্পাই। নমস্কার দাদা। এটাকে আরেকটু ভাজা করে নেব।
লাল কিন্তু সবে হওয়া শুরু করেছে, তো আরেকটু লাল হবে। তো এখন কিন্তু আমি একটু হলুদ দিয়ে দিব, হ্যাঁ, জাস্ট অল্প একটু হলুদ দিয়ে দিব। কি রান্না হবে তা লিখে দেন, করে দিলাম তো এখন কোচবিহার থেকে দেখছি। প্রদীপ পাল, thank you. কি রান্না হবে? ঠিক আছে, রান্না হচ্ছে শুকনো মাছের চাটনি কোচবিহার থেকে। Thank you, অনেক অনেক ধন্যবাদ। তো এটাকে কিন্তু এখন পেঁয়াজ দিয়ে কিন্তু আমি কিন্তু পরে লাইভে লিখিয়ে মানে ডিসক্রিপশনে সব লিখিয়ে দিব, আপনারা অবশ্যই দেখে নেবেন। এখন কিন্তু হালকা একটু হলুদ দিয়ে দিয়েছি, হলুদের কালারটা ডেসক্রিপশনে সব দেওয়া থাকবে, গিয়ে অবশ্যই দেখতে পারবেন। এটা আর একটু ভাজা হবে, কারণ ভাজাটা কিন্তু এখনো অতটা হয়নি। পেঁয়াজের কালারটা ঠিক চলে আসছে। তো এই টাইমে কিন্তু আমি এই যে কুচনে রাখা যে টমেটো আছে, একটা এখানে গোটা টমেটো আছে, এই টমেটোটা কিন্তু আমি এখন দিয়ে দিলাম। টমেটোটা এখানে একটু দিয়ে নিয়েছি। এখন টমেটোটাকে ভাজা করে নেব, হালকা দিয়ে নিব। যেহেতু শুকনো মাছে কিন্তু লবণ থাকে, তাই লবণটা কিন্তু একটু কিন্তু মানে দেখে বুঝে দিতে হবে, কারণ শুকনো মাছটাতে লবণ থাকে ভালোই, তাই লবণটা যাতে একটু কম দিলে কিন্তু মেখে খাওয়া যাবে, আর বেশি হলে কিন্তু অসুবিধাই হয়ে যায়। তো এটা কিন্তু আমি আরেকটু লবণটা দিয়ে এখন কিন্তু দিয়ে দিলাম। আরেকটু ভালো করে এটাকে ভেজে নিতে হবে, এখনো কিন্তু ভাজা হচ্ছে। আর একটু ভাজা হবে। টমেটোটাকে কিন্তু আমি গলিয়ে নিব, ঠিক যতক্ষণ না গলে যাচ্ছে। লঙ্কাটা দেখতেই পাচ্ছ, তো আরেকটু ঝাল লঙ্কা দিয়ে দিই। লঙ্কা কিন্তু এখানে আমি দিয়েছি, তো কালারের জন্য কিন্তু আরেকটু লঙ্কা দিয়ে দিলে বেশ ঝাল ঝাল হবে, আর এটা হবে কিন্তু ঝাল ঝাল, আর খেতেও কিন্তু খুবই টেস্টি লাগবে। তো তার জন্য আরেকটু সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে দিই।
এই যে আর একটু দিতে হবে। হ্যাঁ, thank you, thank you সবাইকে দেখার জন্য, লাইভে আসার জন্য। তো এটাকে কিন্তু আমি এখন হালকা দিয়ে নিব হচ্ছে একটু, যেহেতু ঝাল ঝাল বানাবো আগেই বলেছি তাই না, তাই একটু লঙ্কার গুঁড়ো যত সামান্য দিয়ে নিচ্ছি। এরকম করে লঙ্কার গুঁড়োটা একটু দিয়ে নিচ্ছি। তো এটা যাতে একটু ভালো করে কষে যায়, হ্যাঁ, এটা যাতে একটু ভালো করে কষে যায় তার জন্য কিন্তু একটু সামান্য হচ্ছে জল দিয়ে নিলে কিন্তু ভালো হবে। অতটা বেশি কোনো প্রয়োজন নেই, একদম সামান্য দিতে হবে, কারণ পেঁয়াজটাকে আরো যাতে ভালো করে পেঁয়াজটা যাতে কষে যায়। জলটা একদমই সামান্য, ব্যাস এটুকুতেই কিন্তু হয়ে যাবে। আর আজকে কিন্তু 7টা থেকে 7:30টার মধ্যে কিন্তু একটা লাইভে আসবো, যেটাতে রান্নাটা খুব ভালো হবে। সেটা হচ্ছে মাছের মাথা দিয়ে করব। তো রেসিপিটা কি করব অবশ্যই তোমরা পরে এসে দেখতে পারবে। তো এটা কিন্তু এখন একটু জল দিয়ে দিয়েছি, এখানে আরেকটু একে নাড়াচাড়া করে নেব। এটা আরেকটু হবে, জাস্ট আরেকটু ফুটবে। জলটা কিন্তু ছাড়তে কিন্তু শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছ। তো মাছ দেওয়ার টাইমটাই কিন্তু প্রায় হয়ে আসছে, হ্যাঁ, আর একটু টাইম লাগবে, আর একটু টাইম লাগবে। টমেটো কোলা কিন্তু পুরোপুরি গলে গিয়েছে, এটাও কিন্তু গলে যাচ্ছে। তো গলে গেলে কিন্তু খেতে কিন্তু সত্যি খুবই ভালো লাগে।
তো এটাতে এখন কিন্তু মাছগুলো আর যে বাদবাকি মাছগুলো আছে, এটা কিন্তু এখন এই মাছগুলো যে ভেজে রেখেছিলাম, এই মাছগুলো কিন্তু এখন আমি দিয়ে নেব। মাছটাকে দিয়ে কিন্তু ভালো করে নাড়াচাড়া করে নেব। এখন কিন্তু আঁচটা একটু কমিয়ে দিতে হবে। এরকম করে আঁচটাকে একটু কমিয়ে দিয়ে হালকা আঁচে রেখে দিতে হবে। আঁচটাকে একটু জাস্ট কমিয়ে দিলাম। এখন কিন্তু হিট কিন্তু আর বাড়াবো না, এই কম আঁচে কিন্তু একদম হয়ে যাবে। হতে কিন্তু একদমই শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। এই দেখো কালারটাও দেখো কতটা সুন্দর এসছে। এই কম আঁচটা দিয়ে কিন্তু একদম পারফেক্ট ভাবে হয়ে যাবে। এই যে আর একটু টাইম লাগবে, হ্যাঁ, কারণ এটা হয়েই গেছে প্রায়। তো এই যে জাস্ট নামানোর পালাটা প্রায় চলে আসবে। আর কিন্তু জাস্ট বা 5 থেকে 6 মিনিট এর মধ্যেই কিন্তু একদমই হয়ে যাবে এই রেসিপিটা। আর রেসিপিটা হয়ে গেলেও কিন্তু ঝটপট, বেশি দেরি কিন্তু একদমই হয়নি। কারণ এটাতে কোনো এক নম্বর কথা হচ্ছে কোনো মশলা লাগে না, তারপরে হচ্ছে ঝালটা পরিমাণ মতো। এখন তোমরা যদি কেউ যদি মনে করো কম ঝাল খেতে পছন্দ করো তখন অবশ্যই কম দিবে, বেশি যে দিতে হবে কোনো মানে নেই। তো আমি এখানে প্রায় হচ্ছে 5টা থেকে 6টার মতন কাঁচা লঙ্কা দিয়েছি, গুঁড়ো দিয়েছি একটু কালারের জন্য অল্প 1 চা চামচের মতন। আর রসুন এখানে গোটা রসুন দিয়েছি হচ্ছে দুটো, একদম একটু বড় সাইজের আর কি। আর যদি ছোট সাইজের হয় তাহলে 3টে দিতে পারো। মাছের পরিমাণ অনুযায়ী সবকিছু পরিমাণটা হবে, সেটাতে ভালো হবে। তো আর পেঁয়াজ দিয়েছি এখানে বড় সাইজের, একদম এরকম বড় সাইজের হচ্ছে দুটো করে পেঁয়াজ কুচোনো। মাছ যদি মনে করো এখানে প্রায় 8 থেকে 9টা হয় তখন কিন্তু পেঁয়াজ আর রসুনের পরিমাণটাও বেড়ে যাবে। তো একদিন কিন্তু এর আগের ভিডিওটা লাইভে আছে যেটা আদা দেওয়া, এটা কিন্তু আদা দিইনি আজকে আমি। পেঁয়াজ দিয়ে আর হচ্ছে রসুন, কাঁচা লঙ্কা আর মাছ দিয়েই করেছি। তো রাতের বেলা কিন্তু একটা লাইভে আসবো খুব সুন্দর একটা রান্নার রেসিপি নিয়ে, আশা করি তোমরা অবশ্যই থাকবে। তো এখন দেখে নাও, এটা কিন্তু নামানোর সময় প্রায় হয়ে যাচ্ছে। দেখো কতটা কালারটা লাল হয়ে গিয়েছে। তেল কিন্তু আর দেওয়ার দরকার পড়েনি, কারণ তখন ওই তেলটা কিন্তু ছেড়ে দিয়েছে এটার মধ্যে। বেশ ঝাল ঝালও হবে, মানে কম আঁচে বসিয়ে রাখলে না সেদ্ধ হবে খুব সুন্দর, আর হতেও বেশি টাইম লাগবে না। এটা আর একটু জাস্ট 2 মিনিটের মধ্যে নামিয়ে দিতে হবে, কারণ এটা প্রায় হয়ে গিয়েছে। আর মাছটা কিন্তু ভাজার সময় একটু কড়া করে দিতে হবে, কারণ কড়া না করলে আর মাছটা কিন্তু অতিরিক্ত আগে দেওয়া যাবে না, মাছটা একটু পরেই দিতে হবে। পরে দিলে সব থেকে বেশি ভালো হবে। তো আগে না দিয়ে পরে দিয়ে দিলে মাছটা কিন্তু বেটার হবে, খেতে মুচমুচে থাকবে। আর গলে গেলে কিন্তু অতটা ঠিক মানে ভালো ঠিক লাগবে না। তো মাছটা কিন্তু এটা কিন্তু হয়ে গিয়েছে, এখন কিন্তু আমি নামিয়ে নিচ্ছি, ঠিক আছে?
নিচে নামা।
তো এখন হচ্ছে এটাকে আমি এরকম করেই নামিয়ে নিচ্ছি। এটা একদম পারফেক্ট ভাবে কিন্তু হয়ে গিয়েছে।
তো এটা কিন্তু দেখে নাও, একদমই রেডি হয়ে গিয়েছে খাওয়ার জন্য। খেতে কিন্তু খুব টেস্টি হবে আর ঝাল ঝাল লাগবে, ভালো লাগবে। এই দেখো, দেখতেই পাচ্ছ আশা করি। তো সবার কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করবে। সবাই খুব ভালো থাকো, গুড মর্নিং সবাইকে। আমি কিন্তু আজকে সন্ধ্যাবেলা আবার আসবো, আর সবাই আশা করি তোমরা সবাই অবশ্যই আসবে। তো আজকের মতন বাই, এখানেই রাখছি, আবার দেখা হবে।